News All India. I wish all the best.
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষার সঙ্গেই চলবে তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি ও পুরনো পদ্ধতিতে পরীক্ষাও। পরীক্ষার্থীদের সুবিধার্থে প্রশ্নপত্র পড়ার জন্য এই বছর অতিরিক্ত 10 মিনিট সময় দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের তরফে। রয়েছে নিরাপত্তা কড়াকড়ি। মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিন যন্ত্র নিয়ে পরীক্ষার্থীরা ঢুকতে পারবে না পরীক্ষা কেন্দ্রে। এজন্য প্রতিটি স্কুলেই রয়েছে তল্লাশির বন্দোবস্ত। তার সাথে এদিন আসানসোল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল ও কলম দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হলো। এদিন এক পরীক্ষার্থী কি বলল পরীক্ষার আগে শুনব।
কি মনে হচ্ছে বল?
পরীক্ষা তো মনে হচ্ছে ভালোই যাবে, ভালোই পড়ে আজ বাংলা।
আজ কি পরীক্ষা? বাংলা পরীক্ষা, ভয় ভয় লাগছে?
একটু তো লাগে।
কোন স্কুলে পড়তিস?
আমি এই যে আচার্য যজ্ঞেশ্বরে পড়তাম।
তো সেন্টার এখানে পড়ছিস?
এখানে সেন্টার পড়।
কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে আসানসোলে উত্তেজনা। কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে সিটুর ডাকা ধর্মঘটে আসানসোল বিএনআর মোড় সংলগ্ন এলাকায় অবস্থিত এসবিআই ব্যাংকের সামনে সিটু সমর্থকদের সঙ্গে পুলিশের বাদানুবাদ। এদিন ব্যাংক খোলার সময় ব্যাংকের গেটের সামনে বন্ধের সমর্থনের সিটু কর্মী সমর্থকরা স্লোগান দিতে থাকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সিটু সমর্থকদের বাদানুবাদ শুরু হয়, যাকে ঘিরে পরিস্থিতি উত্তেজনাময় হয়ে ওঠে। সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরালাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বামেদের খোঁচা দিলীপ ঘোষের।
দেখুন, বামেরা কি বললেন না বললেন, আজ পশ্চিমবাংলায় তারা কোনো ফ্যাক্টর নন বা মানুষ আর পিছনে তাকাতে চায় না। কারণ অস্তিত্ব রক্ষার ইলেকশনের আগে একটুখানি ক্যান্ডিডেট দেওয়া, নিজের পতাকাটা দেখানো, এর বেশি কিছু করতে পারবেন না। যেন পশ্চিমবাংলায় মানুষ পরিবর্তন চাইছেন, যারা টেস্টেড আর রিয়েক্টেড হয়ে গেছে তাদের দিকে কেউ তাকাবে না। ভারতীয় জনতা পার্টি এখানে বিকল্প সরকার দিয়ে সুশাসন দিতে পারে, সেটাই একটাই ফ্যাক্টর। তাকে একটুখানি ডিস্টার্ব করার জন্য বাকিরা সবাই কাজ করার চেষ্টা করছে।
ব্রাত্য বসুকে এক হাত নিলেন সুকান্ত মজুমদার।
কিন্তু এই যে হাইপোথিসিস উনি গড়েছেন, নিজে বানিয়েছেন যে বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা দিলে অন্য কাউকে কি অপমান করা হয়, কোন মূর্খের মতো কথা বলছেন শিক্ষামন্ত্রী?
বঙ্কিমচন্দ্রের সম্মান বাড়লে পরে রবীন্দ্রনাথের সম্মান কম হবে, এই ধরনের কোনো ইকুয়েশন বা কোনো সমীকরণ অন্ততপক্ষে আমার জানা নেই। ব্রাত্যবাবু কোথা থেকে এই সমীকরণ জেনেছেন উনিই বলতে পারবেন।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ভোট নিয়ে কি বললেন অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
তো নির্বাচন কমিশন দেখবে, 100 দফাই করুক না, এক দফা কেন, 100 দফাই করুক, তো নির্বাচন কমিশনের দায়িত্ব। তা নিয়ে আমরা মাথা ব্যথা করতে যাবো কেন? আমাদের তো একটাই বক্তব্য, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। তাতে এক দফাতে করুক, 100 দফাতে করুক, নির্বাচন কমিশনের দায়িত্ব এটা।
আসছে এবারে আবহাওয়ার খবরে। ক্রমশ বাড়ছে তাপমাত্রা। সপ্তাহান্তে মহানগরের তাপমাত্রা আরও 2 ডিগ্রি বাড়তে পারে। রবিবারের মধ্যে দুদিনের বেলায় কার্যত উধাও হবে শীত, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। কলকাতায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের উপরে, রাতে ও সকালে হালকা শীতের অনুভূতি থাকলেও তা খুবই সামান্য, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।